দেওয়াল লিখনের মধ্য দিয়ে লোকসভা ভোটের প্রচার শুরু করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বুধবার বিষ্ণুপুর শহরে সৌমিত্র খাঁ দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দেওয়াল লিখন ও জনসংযোগ যাত্রা করে লোকসভা ভোটের প্রচার শুরু করলেন। সৌমিত্র খাঁ বলেন, বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশ মতো লোকসভা ভোটের প্রচার শুরু করলাম। এছাড়াও বিষ্ণুপুর লোকসভায় তিনি কি কি উন্নয়ন করেছেন তাও তুলে ধরেন বিস্তারিত।
একটা কথাই বলবো, ভারতীয় জনতা পার্টি জেপি নাড্ডাজি আমাদের নির্দেশ দিয়েছেন, দিল্লির সেন্ট্রাল মিটিং আমাদের নির্দেশ দিয়েছেন গ্রাম চলো এবং প্রত্যেকটা বুথে আমাদের যেতে হবে। একজন সাংসদ হিসাবে, একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা সবাই আজ থেকে দেওয়াল লিখনে শুরু করে দিলাম। কারণ দিল্লির নির্দেশ, অমিত শাহজি এবং জেপি নাড্ডাজির নির্দেশ আমাদের মেনে চলতে হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের 400 ঘরে নিয়ে যেতে হবে এবং সেই অঙ্গীকার নিয়ে আমরা নেমে পড়েছি বিষ্ণুপুর এই পৌরসভাতে। আজকে আমরা দেওয়াল লিখন এবং বিজেপির হয়ে কিছু জনসংযোগ, কিছু প্রচার আমরা শুরু করলাম। কোনো ক্যান্ডিডেট হিসাবে না, একজন বিজেপির কর্মী হিসাবে আমরা শুরু করলাম। ভারতীয় জনতা পার্টি যাকেই কর্মী, যাকেই জায়গা দেবে, যাকেই প্রার্থী করবে, আমরা প্রত্যেকেই তাদের জন্য ঝাঁপিয়ে পড়বো, এটাই আমাদের বার্তা। এবং আমরা ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীকে 400 ঘরে আনতে চাই এবং বিষ্ণুপুর লোকসভা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবে। মশাগ্রাম জয়নিং এক মাসের মধ্যে ট্রেন চালু হবে সম্ভাবনা আছে। বিষ্ণুপুর জয়রামবাটি যে রেলপথ 222 কোটি টাকা স্যাংশন করিয়ে এনে জোর কদমে কাজ চলছে। বিষ্ণুপুরে রেলওয়ে ওভারব্রিজ কমপ্লিট হয়ে গেছে। বিষ্ণুপুরে আপনার এক্সকালেক্টর এবং চলমান সিঁড়ি এবং লিফট হয়ে গেছে। বিষ্ণুপুরে ষাঁড়েশ্বর বাবার মন্দির যা 400 বছরে কেউ করেনি, সেই মন্দির আমাদের পুনর্নির্মাণ চলছে। সমস্ত মন্দিরগুলো কাজ চলছে। আমার টার্গেট হলো বিষ্ণুপুর জেলাতে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতে বাঁকুড়া জেলায় এইমস তৈরি করা, কেন্দ্রীয় বিদ্যালয় এনেছি, কেন্দ্রীয় বিদ্যালয় বাঁকুড়া জেলায় আমাদের তৈরি হচ্ছে। বিষ্ণুপুরে যে রাজ্য সরকারের নয়, কেন্দ্রীয় সরকারের যে 2500 একর যে জমিটা পড়ে আছে, ফাঁকা জমি, সেখানে হয় এয়ারবেস, এয়ারফোর্সের কোনো কোম্পানি, এয়ারফোর্সের কোনো ক্যাম্প অথবা আর্মির কোনো ক্যাম্প অথবা এইমস করার জন্য, এটাই থাকবে বিজেপির টার্গেট, এটাই থাকবে বিষ্ণুপুর লোকসভার টার্গেট, এটা আমার টার্গেটও থাকবে। লোকসভা ভোটে বিজেপি, আমি এটুকু বলতে পারি, আমাদের মধ্যে যেই প্রার্থী হোক না কেন, আমরা 2 লক্ষ অধিক ভোটে আমরা জিতব।
Bureau report, news Biswa Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।